স্যার আরিফ সাহেব, আজকে আপনার কিস্তির অবস্থা কেমন, কি সমস্যা একটু বলেন তো?
স্যার আজকে তো আমার সেই দক্ষিণ পাড়া পড়িল।
এই আরিফ সাহেব, আপনার তো দক্ষিণ পাড়ার কিস্তির অবস্থা ভালো না, মানুষকে টাকা দেন, টাকা তুলতে পারেন না। আমার তো চাকরি যায় যায় অবস্থা, কি কিস্তি তোলেন এগুলো? আরিফ সাহেব, এইভাবে কিস্তি তুললে তো আপনার চাকরি যাবে যাবে, সাথে আমারটাও যাবে। এইভাবে তো কিস্তি তোলা যাবে না।
স্যার আপনার তো আমার কথা করার সময় নাই, আমার দক্ষিণ পাড়া তাড়াতাড়ি জানাবো। দক্ষিণ পাড়া আমার মনে ইমোশন, আমার ওটা ক্রাশ, আমার মনে যায় না গো। এলাকায় আমি না গেলে বলে মেয়ে লোকের জানটা আমি তো ভালো থাকে না, আমার না দেখলে বলে মেয়ে লোকরা বলে বলে ঠিক থাকে না।
আরিফ সাহেব, আজকে আপনার দক্ষিণ পাড়া যাওয়া লাগবে না, দক্ষিণ পাড়া আজকে আমি যাবো, দেখবো দক্ষিণ পাড়ার মানুষ কেন কিস্তি দেয় না, দক্ষিণ পাড়ার মানুষ কত খাচ্ছে ওটা আমি দেখবো। আজকে আমি যাই দক্ষিণ পাড়া, তুমি যে আমার ওই লাইনে চলে যাও।
না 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 স্যার, আমার উত্তর পাড়া যাওয়ার কোনো লাইনে নেই, আমার দক্ষিণ পাড়া যাই লাগবে। আমার জন্য মেয়ে লোকেরা এখানকার হুমড়ি বুমড়ি খেয়ে পড়ে আছে, ওইখানে আমার যাই লাগবে স্যার। স্যার আপনি আপনার উত্তর পাড়া যান, আমি আমার দক্ষিণ পাড়ায় যাই। আমার দক্ষিণ পাড়া যাই লাগবে স্যার, আমি উত্তর পাড়া যেতে পারবো না।
এই আরিফ সাহেব, অফিসার আমি না তুমি, আমি যা বলবো তাই করবো। তুমি উত্তর পাড়া যাও, আমি দক্ষিণ পাড়া যাই। তুমি এক লাইন বেশি বলছো, কিস্তির অবস্থা ভালো না, এমনি চাকরি কাটাই বাচ্চা আমাদের। আমি যা কই তাই শোনো তুমি, তুমি আমার লাইনে চলে যাও, আমি তোমার লাইনে যাচ্ছি।
কি স্যার আপনি কথাটাই বুঝলেন না। স্যার আপনি কিস্তি বোঝেন না, দক্ষিণ পাড়ার মানুষ আপনি কিস্তি দিবেন না। দক্ষিণ পাড়ার মানুষ আমার ছাড়া আর কাউকে কিস্তি দিবে না। আর ওই দক্ষিণ পাড়া মানুষ আমাকেই ভালোবাসে, আর কাউকে কিস্তি দেয় না। আমারই যেতে হবে দক্ষিণ পাড়া। ওই আপনি গেলে কেউ কিস্তি দিতে যাবে না, খালি কানকার সময়টা নষ্ট হবে না, ওর থেকে আমি যাই দক্ষিণ পাড়া।
ইস ম্যানেজার, তুমি অফিসার না আমি অফিসার? তোমার কথা আমার শুনতে হবে, তুমি আমার কথা শুনবা। তোমাকে আমি উত্তর পাড়া যাইতে বলছি, তুমি উত্তর পাড়ায় যাবা। তুমি বেশি কথা বলো বুঝছো, এমনি কিস্তির অবস্থা ভালো না, তুমি উত্তর পাড়া যাও, আমি তোমার লাইনে যাচ্ছি।
না স্যার আমি পারবো না, আমার ওই দক্ষিণ পাড়া যাইতে হবে। ওই দক্ষিণ পাড়ার মানুষ আমি কথা দিয়েছি, আমি আজকে দক্ষিণ পাড়া না গেলে ওই মেয়ে লোকগুলা কান্না করবে না। মেয়ে লোকগুলা আমাকে স্যার অন্য কিছু বোঝে না, ওই জায়গায় আমারই যেতে হবে, আপনার গেলে হবে না।
আচ্ছা ম্যানেজার ঠিক আছে, আজকে আমি তোমার সাথে যাবো, দেখবো তোমার ওই পাড়ায় কোন ভাবিরা আছে তোমার জন্য অপেক্ষা করতেছে। আজকে আমি তোমার সাথে যাবো, চলো তুমি। আর ঠিক মতো যদি কিস্তি না ওঠে তোমার চাকরি আমি খাবো আজকে।
হোক নাও স্যার, চলেন তাহলে যাই।
চলো ম্যানেজার চলো। চলেন স্যার যাই। এই ম্যানেজার, তুমি আমাকে ওই তামুক মামুনের বাসায় নিয়ে চলো, চলো। ও তো কিস্তি দেন, ও তো ছ্যাঁচড়া, ওর জন্য আমি বেশি প্রেশারে আছি বুঝছো। চলো আমি, হ্যাঁ চলো।
হ্যাঁ স্যার চলেন যাই।